প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন পাহাড়ের হাট বাজার বিডি, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। তো অনেকে বলছেন নুর আলম ভাই নতুন কালেকশন করতেছেন না কেন? তো মূলত হলো অনেকে বলে ভাই শীত, আর আমি নিজেও বলি অনেকে যে শীতের পরে নেন, ওইটা হবে সবচেয়ে আপনাদের জন্য ভালো। এই জন্য ভালো, আর যেহেতু আগের কোনো অভিজ্ঞতা নাই বা আইডিয়া নাই, তো অনেকের অভিজ্ঞতা না থাকার কারণে কিন্তু আমি বলি, যেমন শীত শেষে কিন্তু হচ্ছে আপনার তেমন একটা রোগ ব্যায়াম বা ঠান্ডি গরম ওগুলো তেমন একটা সমস্যার সমাধান করা যায়, কিন্তু শীতের সময় যে বেশিরভাগই ঠান্ডি ধরে, তো সেই সমস্যা কিন্তু সমাধান কেউ করতে পারে না। কারণ নতুন মানুষ সংগ্রহ করে, করার পরে দেখা যায় যে কি ঠান্ডা গরম লেগে যায় বা ঠান্ডি লেগে যায়, তখন এটাকে আর ভালো করতে পারে না, তখনই হয়ে যায় একটা মুশকিল আর কি। তো চলেন আজকেও কিছু কালেকশন দেখাবো। আর মূলত অনেকে বলেন ভাই হঠাৎ করে কালেকশন কমাই ফেলছেন, শীত বুঝলাম, তারপর কালেকশন আপনার কাছে অ্যাভেলেবেল থাকে। তো ভাই মূল আমার এইখানের এটা একটা মূল পেশা না, আমার মূল পেশা হচ্ছে আমি এখানে রঙের সাবকন্ট্রাক্টারি করি, ছোট বড় সকল ভবনের রঙের কাজগুলো করাই। তো ইনশাল্লাহ আমাদের এখন কিন্তু সিজন শুরু হয়ে গেছে, যেহেতু শীতকাল ঢুকে গেছে, তো এই পাক্কা চার পাঁচ মাস আমাদের টানা কাজ চলে। তো ওই জন্যই মানে মূলত কালেকশন কমাই ফেলছি, যেহেতু অধিক সময় দেওয়া লাগে, তো ওই জন্য আর কি। তো চলেন আজকের কালেকশন আপনাদেরকে দেখাই। আর আমার ঠিকানা পার্বত্য খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা, মানিকছড়ি সদরে এসেই স্ক্রিনশট এটা দিলেই এনাফ, আপনাকে সবাই দেখাই দিবে এবং অনায়াসে আমার এখানে আসতে পারবেন। এবং অনেকে এখানে আসছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে আজকে ভিডিও দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন। তো চলেন ভিডিওটা স্টার্ট করি। মাশাআল্লাহ, খুব সুন্দর ডাবল ডিস্কের, ও খুব সুন্দর মিউজিক দিল ব্রিডারে, দেখতে পাচ্ছেন। হাই কোয়ালিটির একটি ব্রিডার, ডাবল ডিস্কের, কালার প্রিন্ট রেড, হালকা খয়েরি, সাড়ে তিন কিলো ওয়েট। দেখেন আর সাইজটা নিজে দেখাই দিছে। আর এখানে ডাবল ডিস্কের মুরগি দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর কালেকশন। তো অনেকে চাইছেন কালেকশন, আসলে কালেকশন করতে পারি না, আর যাতা কালেকশন তো নুর আলম ভাই করে না, সেটা আপনারা জানেন। হুম আর এটা হচ্ছে দাড়িওয়ালা ডাবল ডিস্কের মাল, হ্যাঁ, ওয়ান গ্রেড। আসলে ওয়ান গ্রেড ছাড়া কোনো মালই আমার কাছে আমি রিসিভ করি না, এটা একটা আমার সমস্যা, অনেকে বলে আর কি। আর ক্রসবিট বেচার আমার তেমন একটা ইচ্ছে নাই বা আপনাদেরকে দেওয়ারও ইচ্ছে নেই। যদি জিনিস বিক্রি করে যদি মানুষের গালাগালি শুনতে হয়, সেই কাজে নুর আলম ভাই নাই, সেটা আপনারা জানেন। নেক্সট এখন দেখাবো হুম দাড়িওয়ালা, হ্যাঁ দেখেন ডাবল ডিস্কের মাল, দাড়িওয়ালা, কালার প্রিন্ট আর রেড। এটা হাইট দেখেন আর মুখের দাড়ি দেখেন, ঝুলানো দাড়ি, হ্যাঁ খুব সুন্দর দাড়ি কিন্তু। ওহ আর সিলেস না। তো নেক্সট আরেকটা দেখাই, আর যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ হুম এই যে দেখেন কালার প্রিন্ট, এই কালারের জন্য আমার ঢাকার বাইরে ব্রিডারের মিউজিকটা খুব ডেয়ারিং। দেখেন খুব সুন্দর কালার। এটা কিন্তু হিলি চিকেন, এটাকে আবার লাইট মনে করিয়েন না। এই যে দেখেন, হ্যাঁ, পায়ের বৈশিষ্ট্য দেখে নিয়েন। আর বেশিরভাগ হিলি চিকেনগুলো এরকমই হয় এবং হাইট বেশি হয়। আর এটা হচ্ছে একটা লাইজ্জা ডাবল বডির, আয় আয়, কালার প্রিন্ট খুবই চমৎকার কালার প্রিন্ট। আচ্ছা, এখন দেখাবো নিচের সাইডে। হুম, আমার এক জায়গায় কিন্তু অনেক থাকে মোরগ মুরগি। এই যে দেখেন, এটা ঝুটিওয়ালা, এই যে ঝুটিওয়ালা, আয়, এটা হচ্ছে পিওর লাজ্জা, ডিমে আসবে, ককর ককর করতেছে। তো এগুলো মাশাআল্লাহ খানা কিন্তু খুব ভালো খানা খাইছে, খানা দিছি ধানের কুড়ো রাবিশ। দেখেন এক একজনের পেট ভরায় ভরায় গেছে এখানে। দাড়িওয়ালা, হুম, এটা দাড়িওয়ালা। ও ও পাশে আরেকটা আছে কোনায়, এদেরকে একটু এই যে কালার প্রিন্ট, হুম, দেখেন দাড়িওয়ালা অনেক হাইট, অনেক হাইট মালের, সেই হাইট। আর ব্রিডারটা দেখাই, ব্রিডারটার কালার দেখেন একদম চমৎকার। আমার গ্যাপটা পঁচিশ ইঞ্চি আছে, এর হাইট দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। স্ট্রংভাবে দাঁড়ালে কিন্তু আরও সুন্দর লাগে একে। হুম, এবছরের সেরা কালেকশন এগুলো। এই যে, তো আমার কাছে যা পাবেন সবই হচ্ছে বাছাইকৃত জিনিস। হ্যাঁ, এখানে দেখাই, এই যে জুটিওয়ালা, হ্যাঁ জুটিওয়ালা অনেক হাইটের, অনেক হাইটের মাল এগুলো। তো যারা নুরুল আম্বার থেকে আগেও সংগ্রহ করছেন, এখনও করবেন, তাদের তো আসলে বলা লাগে না। আর নতুন কাস্টমার নিয়ে একটু গাবলা হয়ে যায় আর কি। ওয়াও, দেখেন খুব সুন্দর আরেকটি কালার, হিলি প্রজাতির। আর এটি হিলি, প্রত্যেকটি হিলি মুরগি কিন্তু সিঙ্গেল। দেখেন অসাধারণ কিন্তু এদের হাইট। এই যে খালি মুখে বললে হবে না, কাজে ঠিক থাকতে হবে। মাশাআল্লাহ ডাবল ডিক্সের মাল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার। পাশে কিন্তু একটি হিলি প্রজাতির মুরগি রয়েছে। তো দেখেন মুরগির হাইট, হ্যাঁ অসাধারণ হাইট। এটা ওয়েট আছে দুই কেজি প্রায় তিনশোর মতো। সাথে কিন্তু একটি হিলি চিকেন আছে। আয় আয়, লেফট লাইট লেফট লাইট, হ্যাঁ জুটিওয়ালা, হ্যাঁ অসাধারণ।
অসাধারণ জুটিওয়ালা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। যে আয় আয়, আসলেই কাঁচাই বন্দি, যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিতে হবে। আর দেখা যায় অনেক সময় আমাদের এইখানে দেখাই, অনেক সময় দেখা যায় আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু বেচা হয়ে যায়। এই যে দেখেন মুরগি, হ্যাঁ হাইট, প্রতিটি মুরগির হাইট দেখেন লাইজার, দেখেন মাশাআল্লাহ। এটা সিঙ্গেল বডি, এটা হচ্ছে ডাবল বডির আর ধারিওয়ালা, হ্যাঁ এটা কিন্তু দাড়িওয়ালা, খেয়াল করতে হবে ভালো করে। হুম, কালার প্রিন্ট খুবই সুন্দর, চমৎকার। তো এদের খাবার দাবারও খুব ভালোভাবে দেওয়া হয়েছে। আয়, গোসা আছে আমার উপরে। তো এই পাশে দেখে, হ্যাঁ দেখাতে তো ভাই টাকা পয়সা লাগে না, তবে ভিডিও স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এখানেও সেম খাবার এদেরকে পরিবেশন করা হয়েছে। এই ব্রিডারটা আমার এক বড় ভাই অনেক দিন ধরে বলতেছেন, নুর আলম ভাই আপনি এই ধরনের একটা ব্রিডার দেন বিশাল সাইজের। তো এই যে বড় ভাইয়ের জন্য বিশাল সাইজের ব্রিডার এবং বিশাল সাইজের মুরগি আছে। আর দেখেন কালার দেখেন, এটা প্রায় দুই কেজি আর দুইশোর মতো ওয়েট আছে, খুব সুন্দর সাইজ। আর কালার প্রিন্ট দেখেন ব্রিডারের, হ্যাঁ খুবই চমৎকার কালার প্রিন্ট ব্রিডারের এবং হাইট অসাধারণ। এরপরে এখানে আছে আয় আয় এই লল্টু লল্টু, এই লল্টুর কালার দেখেন, হুম খুব সুন্দর দাড়িওয়ালা এবং এদের হাইট অসাধারণ হাইট, হ্যাঁ প্রতিটি মালের হাইট দেখবেন, অসাধারণ দাড়ি। আয় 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 আয়, এদের হাইট দেখেন, হ্যাঁ মালের হাইট দেখতে হবে, হাইট না দেখলে বুঝতে পারবেন না আসলে এটা কি জিনিস, বুঝছেন? হাইট দেখলে বুঝতে পারবেন। আর দাড়ির স্টাইলটা দেখেন, একদম গোপা গোপা দাড়ি। অনেকে বলছেন ভাই হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে না, আসলে ভাই আমার কাছে নক দেওয়ার কোনো সিস্টেম আমি পাই না। কারণ হলো যেহেতু সারা বাংলাদেশ থেকে সবাই চাচ্ছে, আপনিও টাকা দিবেন, যিনি নিবে উনিও কিন্তু টাকা দিবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। হ্যাঁ, তো যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনশট দিতে পারেন। আর সবসময় কিন্তু কাজ যোগাযোগ অনেকে রাখছে আমার সাথে, এই খোপে চলে আসছে। তো মাশাআল্লাহ দিলে এখানেও একটা আছে, খুবই সুন্দর কালার প্রিন্ট লাইজা সিঙ্গেল বডি। এই যে দেখেন, আয় আয়, এই যে হ্যাঁ কালার দেখতে হবে এবং হাইট দেখতে হবে। প্রতিটি মালের হাইট অসাধারণ হাইট, একটি দুর্বল মালও কেউ দেখাতে পারবে না এখানে, যেহেতু সব বাছাইকৃত কালেকশন থাকে আমার কাছে। এই যে দেখেন হাইট এক একটা মালের অসাধারণ হাইট, তাই না? তো ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আজকের অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যারা আসতে চান আমাদের এখানে সরাসরি আসতে পারবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের সমস্যা হবে না। এখানে কিছু লাইজা বাচ্চা আছে এবং হিলি কিছু বাচ্চা আছে। আয় আয় আয়, আয় আয়। আহ এই বিডারটা সেল হয়েছে। এই বিডারটা মুন্সিগঞ্জ এবং হচ্ছে পাশে মুরগিটা দাড়িওয়ালা, ওটি সেল হয়েছে। আয় আয়। হুম, লাজ্জা বাচ্চা তাদের দরকার, দু মাস বয়সী, তারা কিন্তু নিতে পারবেন। আয় আয়। এটাও মোরগ বাচ্চা, কালো, ওইটাও মোরগ বাচ্চা। আয় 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 আয়। হ্যাঁ, এই বাচ্চাগুলো আছে, যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার হবে কিন্তু এগুলার। এগুলো সবগুলো হচ্ছে একদম বড় জাতের। এগুলো হচ্ছে মুরগির বাচ্চা। মুরগির বাচ্চা সাধারণত পশম খুবই কম হয়, আর মোরগের বাচ্চার পশমগুলো একবার উঠে আবার পড়ে, এই যে আবার উঠতেছে। হুম, এই যে এগুলো মোরগ বাচ্চা, এগুলো পশম কম দেখতেছেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। কালার প্রিন্ট দেখেন এগুলো, হ্যাঁ, খুবই চমৎকার কালার প্রিন্ট। এটা আবার হিলি প্রজাতির। তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আয় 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 আয়। আসলে খাবার খাবে, দিয়ে একটু খাবার দিয়ে এদেরকে। আয় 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 আয়। এই যে কালার প্রিন্টগুলো দেখেন, হ্যাঁ, চমৎকার চমৎকার কালার প্রিন্ট হবে এগুলা। ব্ল্যাক কালার আছে, মোরগের বাচ্চা আছে ব্ল্যাক কালারের। এই যেগুলো মুরগির বাচ্চা, খাবার দিলাম। এই ওই যে কালার প্রিন্ট। আসলে বাইরে বিড়ালের জন্য ছাড়তে পারি না, এখানে বন বিড়াল আছে, এরা খেয়ে ফেলে আর কি। তো এই বিড়ালটা হয়তো আজকে না তো আগামীকালকে চলে যাবে আমাদের এখান থেকে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু কাজ যোগাযোগ করতে পারেন। আর শীতের পরে যারা নিতে চান তারা শীতের পরে নিতে পারবেন। আর এই দেখেন মেঘ বর্ষার জন্য, হ্যাঁ, গরমের দিনে অনায়াসে এখানে রাখা যাবে। আর শীতের জন্য হচ্ছে তেরপাল ফিটিংস, এই যে তেরপালটা রাতের বেলা নামা দেওয়া হয় এবং চারিদিকে লাগিয়ে দেওয়া হয় আর কি।